থাকার মতো একটা ঘর হলে ঘর ছাড়া তো আর থাকতে পারবো না এটা আমি বললেই না মনে করেন একটা ছোটো ঘর হলে হবে বা রাস্তার কাছে চটের বেড়া তাও হলে হবে সমস্যা নেই তো আমাকে তিন ভাত দিতে হবে আমার একবেলায় এক মুটু ডাল ভাত দিলেই চলবে সমস্যা নেই আমি এরকম একটা লোক চাই যেন সে আমাকে সবসময় ভালোবাসে সবসময় কেয়ার করে দেশি বা প্রবাসী কেউ পছন্দ করে না সে দেশি হোক বা প্রবাসী হোক তাতে আমার কোনো আফসোস নাই সে যদি আমার তো কিছু যদি আমাকে বিয়ে করে তা তো আমার ভাগ্য বিষয় কারণ আমার যেহেতু শুনতেছে যে আমার বাচ্চা হবে না তা জানা সত্যিও যদি আমাকে কেউ বিয়ে করে তাহলে তো এটা আমার ভাগ্য তাই না তার জন্য আমি চাইতেছি যে সে জেনে শুনে যদি অতীত শুনেও যদি আমাকে সে বিয়ে করতে চায় তাহলে অবশ্যই আমি তাকে বিয়ে করবো এটাই আমার কথা দেশি ছেলে যদি পছন্দ করে তাহলে কি না দে আমি তো বলছি একবার যে দেশি হোক বা সে প্রবাসী হোক আমার কোনো প্রবলেম নাই শুধু আমি এটাই চাই যে তার মনটা সুন্দর হবে তার কোনো টাকা পয়সার দিক দিয়ে লোভ থাকবে না সে কোনো নেশাগ্রস্ত করবে না সে সবসময় আমাকে কেয়ার করবে রাস্তাঘাটে মানুষের কঠো কথা শোনান থেকে আমাকে এ করবে যেন তার ফ্যামিলির লোকজন আমাকে বাজে কথা না বলতে পারে যেন সে আমাকে বাজে কথা না বলে পরবর্তীতে মানে বিয়ের পরেও সেও বললো যে তুই এটা ওইটা এসব যেন আমাকে না বলতে পারে সে জন্য আমাকে সবসময় ভালোবেসে আগ্রহে রাখতে পারে আমার বাসায় আমার আম্মু আছে আমার আব্বু আছে আমি আছি অনেক কিছু কাহিনী বলবো তাই তো আমার জীবনে অনেক কিছুই ঘটে গেছে বাট আমার মানে আমাকে আমার বাবা মা একটা জায়গায় বিয়ে দিছেন ঠিক আছে অনেক দিন যাবত পর্যন্ত আমি সংসার করছি তো আমার ওখানে বাচ্চা হয় না তো বাচ্চা হয় না বিদায় আমাকে ওখান থেকে ডিভোর্স দিয়ে দিছে আর নিয়মিত মনে হয় সংসার করছি সে পাঁচ থেকে ছয় বছর হইব আমাকে তারা ডিভোর্স দিয়ে দিছে আমার হাজব্যান্ড আমাকে ডিভোর্স দিয়ে দিছে আমার শ্বশুর শাশুড়ি আমাকে অনেক কটো কথা বলতো যার জন্য আমি শ্বশুরবাড়ি থেকে চলে আসছি আসার পরে মনে করেন এখন আমার ফ্যামিলি থেকে আমার ফ্যামিলির লোকজনকে মানে অনেক কথা বলে যে মেয়েকে বাপে আর শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসছেন অনেক কথাই আমার মা বাবাকে শোনায় রাস্তা দিয়ে হাঁটাহাটি ঘুরতে গেলে আমাকে অনেক কথা বলে যে স্বামী ঘর করতে পারলি না চলে আসলে কী হয়েছে সে কিন্তু আমার না অনেক কষ্ট লাগে আমার শাশুড়িও অনেক কথা বলতো যে আমি নাকি বানজা এসে অনেক কথা বলতো তো তার জন্য আমার অনেক কষ্ট হতো যার জন্য আমি আমার হাজব্যান্ডের বাসা থেকে চলে আসছি এখন আমি আমার বাবার বাড়িতে আছে তো আমার এখন ইচ্ছা যে আমাকে যদি কারো ভালো লাগে সাংসারিক বিষয়ে আমাকে যদি ভালো লাগে তাহলে যদি আমার সাথে সম্পর্ক জড়াতে চায় আমার এত কিছু অতীত সব কিছু না শুনে যদি আমাকে অতীতে জড়াতে চায় মানে ভবিষ্যতের কথা বলতেছি ভবিষ্যতের বন্ধু করতে চায় তাহলে অবশ্যই আমার ভিডিও শেয়ার অপশনে আমার নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যেন আমার সাথে যোগাযোগ করে তো আমার কথা হয়েছে এটা যে আমার অর্থনীতি কোনো কিছুই লাগবে না যে আমার গাড়ি লাগবে বাড়ি লাগবে ঘর লাগবে কোনো কিছুই লাগবে না হ্যাঁ